একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক বৃদ্ধ মহিলা তার বাড়ির দরজার সামনে বসে আছেন। তার সামনে কিছু মালপত্র গুছিয়ে রাখা, মুখে চিন্তার চাপ। তিনি ব্যস্তভাবে এদিক ওদিক তাকাচ্ছিলেন, যেন কোথাও যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী প্রচার করতে শুরু করলেন যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়, তিনি সর্বশক্তিমান, আর আমি মুহাম্মদ আল্লাহ রাসূল, তখন মক্কার কুরাইশরা তার বিরুদ্ধে শত্রুতা শুরু করল। কেউ বলতে লাগলো তিনি একজন জাদুকর, নাউজুবিল্লাহ। কেউ বলতে লাগলো তিনি একজন কবি, যিনি মিথ্যা কথা দিয়ে সরল মানুষকে ভুল পথে টানছেন। কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ ধৈর্যশীল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসীম ধৈর্য ধরলেন, সমস্ত কষ্ট নীরবে সহ্য করলেন। একটি মুহূর্তের জন্য আল্লাহর পথে ডাকার কাজ থামালেন না। তার দৃঢ় বিশ্বাস ও অটল মনোবল ছিল পাহাড়ের চেয়েও শক্ত। কত মহান ছিলেন তিনি, যে বৃদ্ধা তার বাড়ির উঠানে বসে এক দীর্ঘ শ্বাস ফেলে নিজেই বিড়বিড় করে বলতে লাগলেন, না জানি যদি তার সাথে আমার দেখা হয়ে যায়, যদি সেই জাদুকর আমাকে কথা শুনিয়ে আমার মনও বদলে দেয়। তিনি মনে মনে কল্পনা করলেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের মানুষটির কথা, যার সম্পর্কে তিনি এতদিন শুনে এসেছেন। সবাই বলে তিনি মানুষের হৃদয়ে এমন কথা বলেন যা শুনলে কেউ আর তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। না, আমি আর এই শহরে থাকব না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাব। ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধাকে দেখে একটু থামলেন। তিনি বুঝতে পারলেন বৃদ্ধা কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তিনি খুবই দুর্বল, মালপত্রগুলো বেশ ভারী দেখাচ্ছে। নবীজি স্নেহভরা কণ্ঠে বললেন, বুড়িমা, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা একটু চমকে উঠলেন আর বললেন, বেটা, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি। এখানে থাকা আমার জন্য নিরাপদ নয়। এখানে এক জাদুকর এসেছে যে মানুষের মনকে তার দিকে টেনে নেয়। আমি চাই না আমার এই দশা হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঝুঁকিয়ে শুনলেন। তার চোখে কোনো বিষয় নেই, মুখে কোনো বিরক্তি নেই। তিনি বললেন, বুড়িমা, তাহলে কি আমি আপনাকে সাহায্য করতে পারি? আপনার বোঝা তো অনেক ভারী দেখাচ্ছে। বৃদ্ধা কিছুক্ষণ নবীজির দিকে তাকিয়ে রইলেন। এ কেমন তরুণ, আজকালের যুগে কেউ কি কারোর জন্য এত চিন্তা করে? তারপর অনেক চিন্তা ভাবনার পর তিনি বলেন, বেটা, যদি তুমি আমার এই মালপত্রগুলো আমার মাথায় তুলে দাও তাহলে আমার অনেক বড় উপকার হয়। নবীজি একটু এগিয়ে গেলেন, মালপত্রগুলো তুলতে গেলেন। বোঝা বেশ ভারী। তিনি বুঝতে পারলেন বৃদ্ধার পক্ষে এগুলো বহন করা একেবারেই অসম্ভব। তাই নবীজি বললেন, বুড়িমা, আপনার বোঝা তো অনেক ভারী, আর আপনি তো অনেক বয়সও হয়ে গিয়েছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনাকে আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে পারি। বৃদ্ধা এবার অবাক হলেন, এই যুবক এত বিনয়ী, এত দয়ালু।
তিনি এক মুহূর্ত চুপ করে রইলেন। এরপর গভীর কৃতজ্ঞতায় বললেন, বেটা, এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার বোঝা নিয়ে কাঁধে তুলে নিলেন এবং ধীরে ধীরে পায়ে তার সঙ্গে হাঁটতে লাগলেন। বৃদ্ধা হাঁপাচ্ছিলেন, কিন্তু কথা থামাচ্ছিলেন না। পথ চলতে চলতে নবীজির দিকে তাকিয়ে বললেন, বেটা, আমি তোমাকে একটা কথা বলি, শোনো। তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই শহর ছেড়ে চলে যাও। এখানে একজন ভয়ঙ্কর জাদুকর এসেছে, তার নাম মুহাম্মদ। সে নিজেকে নবী বলে দাবি করে, আমাদের পূর্বপুরুষের উপাস্যদেরকে নিয়ে মিথ্যা কথা বলে, মানুষকে বিভ্রান্ত করে। নবীজি নীরবে হাঁটছিলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। বৃদ্ধা একটু থেমে নিঃশ্বাস নিলেন, তারপর আবার বললেন, সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানো? তার কথার মধ্যে এমন এক জাদু আছে যে একবার শুনে মানুষ তার হয়ে যায়, তার কথায় সবাই মুগ্ধ হয়ে যায়, তারপর তাকে অনুসরণ করতে শুরু করে। কত মানুষ যে তার ফাঁদে পড়ে গেছে। বৃদ্ধা অসহায়ভাবে মাথা নাড়াচ্ছিলেন, যেন কত বড় একটা বিপদের কথা বলছেন। নবীজি নির্বাকভাবে তার কথা শুনতে লাগলেন, যেন তিনি কিছুই শুনছেন না। বৃদ্ধা এবার একটু গম্ভীর সুরে বললেন, বেটা, আমি সারা জীবন আমার মূর্তিদের উপাসনা করেছি। আমি চাই না যে শেষ বয়সে এসে আমার বিশ্বাস নড়বড়ে হয়ে যাক। আমার পূর্বপুরুষেরা যেভাবে জীবন কাটিয়েছে আমিও সেভাবে কাটাতে চাই। আমি চাই না এই মুহাম্মদের কথায় বিভ্রান্ত হয়ে যাই। আমি তোমাকেও সতর্ক করে দিচ্ছি, তার থেকে দূরে থাকো। এইভাবে পুরো রাস্তা জুড়ে বৃদ্ধা এক নাগারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অভিযোগ করতে লাগলেন। তিনি নানা কটু কথা বললেন, অপমান করলেন, বারবার সাবধান করলেন যেন নবীজির ধারে কাছেও না যান। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বললেন না। তিনি কেবল মাথা নিচু করে হাঁটছিলেন, কাঁধে বৃদ্ধার বোঝা বহন করেছিলেন, যেন কিছুই ঘটেনি। অনেকক্ষণ পর বৃদ্ধা তার গন্তব্যে পৌঁছে গেল। নবীজি ধীরে ধীরে তার বোঝা নামিয়ে রাখলেন, যেন বৃদ্ধা কোনো কষ্ট পান না। তারপর ফিরে যাওয়ার সময় বৃদ্ধা বিস্ময় হয়ে বললেন, বেটা, তুমি কে? তুমি তো তোমার নামও বললে না। এতটা পথ আমার বোঝা বহন করলে, একবারও বিরক্ত হলে না এবং বিরক্ত হয়ে কিছু বললেও না। আমি আমার পরিবারের সবাইকে বলবো যে আজ এক তরুণ আমাকে এমনভাবে সাহায্য করলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, হে বুড়িমা, নাম জেনে কি হবে? আপনার কাজ তো হয়ে গেছে, এটাই যথেষ্ট। বৃদ্ধা ছিলেন নাছুর বান্দা। তিনি মাথা নাড়লেন, না না, আমি তোমার নাম জানতেই চাই। এত ভালো একজন মানুষ, এত দয়ালু, তোমার নাম তো জানতেই হবে। নবীজি এবার একটু থামলেন, তারপর নরম সুরে বললেন, হে বুড়িমা, যাকে তুমি সারা রাস্তায় গালমন্দ করেছিলে, অপমান করেছিলে, যার সম্পর্কে তুমি বলেছিলে সে একজন জাদুকর যার নাম মোহাম্মদ, আমি সেই মোহাম্মদ। বৃদ্ধা বিস্ময় স্তব্ধ হয়ে গেল, যেন এক মুহূর্তের জন্য তিনি বিশ্বাসই করতে পারছিলেন না।
গলা শুকিয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল। তিনি একবার নবীজির মুখের দিকে তাকালেন, আবার একবার নিজের কাঁপতে থাকা হাতের দিকে। বৃদ্ধা কাঁপা কণ্ঠে বললেন, তুমি কি ওই মুহাম্মদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঝুলিয়ে বললেন, হ্যাঁ বুড়িমা, আমি মুহাম্মদ। বৃদ্ধাই এক ধাক্কায় যেন চুপকে গেল। তার মনে পড়ে গেল পুরো পথের কথা, কিভাবে তিনি নবীজিকে একের পর এক কটু কথা বললেন, কিভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর মিথ্যাবাদী বলে গালমন্দ করেছেন, অথচ সেই মানুষটি বিন্দুমাত্র প্রতিক্রিয়া না দেখিয়ে তার বোঝা বহন করেছেন। বিনা বাক্যে তার কথাগুলো শুনলেন, এমনকি তার গন্তব্য পৌঁছে দিলেন। বৃদ্ধার চোখ দিয়ে গরম অশ্রু ঝরতে লাগল। এতক্ষণ যার বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন, যাকে তিনি ভয় পেতেন, সেই মহান হৃদয়ের মানুষটি তার পাশে দাঁড়িয়েছিলেন। একটি বারের জন্যও নিজের পরিচয় দেননি। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। কাঁপতে কাঁপতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে নত হয়ে বসলেন। হাত দুটি নবীজির পায়ের উপরে রেখে কেঁদে ফেললেন। অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, আমি সারা পথ তোমার সম্পর্কে কটু কথা বলেছি, তোমাকে অপমান করেছি, অথচ তুমি আমার জন্য কিছুই বলনি, উল্টো আমার বোঝা কাঁধে তুলে নিয়েছ। আমার কি জানা উচিত ছিল না যে সত্যিকারের মহান ব্যক্তিরাই এমন হয়? তখন নবীজি নম্র কণ্ঠে বললেন, হে বুড়িমা, আপনি কিছুই জানতেন না, তাই তো বলছিলেন, আর যে জানে না তাকে যদি ধৈর্য ধরে বোঝানো যায় তাহলে সে একদিন সত্য উপলব্ধি করবেই। বৃদ্ধার কান্না থামছিল না। তিনি দীর্ঘশ্বাস ফেলে গভীর বেদনায় বললেন, আমি ভুল করেছিলাম, আমি এতদিন মিথ্যা শুনেছি, আমাকে এতদিন ভুল শেখানো হয়েছে। মোহাম্মদ, আমি এখন বুঝতে পারছি তুমি সত্য ও ন্যায়পরায়ণ, তুমি নিশ্চয়ই আল্লাহর প্রেরিত রাসূল। তিনি উঁচু কণ্ঠে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি মোহাম্মদ আল্লাহর রাসূল।
হজরত আদম আলাইসাল্লামের ইন্তেকালের দিন সকালে কি ঘটেছিল? আদম আলাইসাল্লামের কাছে ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম এবং মালাকুল মউত এসে কি বলেছিলেন? তার গোসল, কাফন এবং জানাজা কিভাবে হয়েছিল? হজরত আদম আলাইসাল্লাম ছিলেন আমাদের আদি পিতা। তিনি অনেক বছর বেঁচে ছিলেন। তার বয়স যখন এক হাজার বছর হলো, কোনো কোনো বর্ণনার মতে তার বয়স যখন নয়শো পঞ্চাশ বছর হলো, তখন তিনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করলেন। তার শরীরে অনেক ধরনের রোগ দেখা দিল। একদিন তার বেহেশতের মেয়াফল খাওয়ার খুব ইচ্ছা হলো। তিনি তার সন্তানদেরকে ডেকে মেয়াফল সংরক্ষণের আদেশ দিলেন। তার সকল সন্তান মেয়াফল সংরক্ষণ করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। শুধুমাত্র হজরত শীষ আলাইসাল্লাম পিতার সেবা যত্ন করার জন্য থেকে গেল। অনেকদিন অতিবাহিত হওয়ার পরেও তারা কেউ যখন ফেরত আসলো না, তখন আদম আলাইসাল্লাম শীষ আলাইসাল্লামকে বললেন, তোমার ভাইয়েরা হয়তো কোথাও মেয়াফল খুঁজে পায়নি, তাই তারা ফিরে আসতে পারছে না।
আর তারা কেউ আল্লাহ তাআলার ইবাদতও করে না। তাই আল্লাহ তাআলার কাছে মেয়াফল পাওয়ার জন্য সাহায্য চাচ্ছে না। তুমি অমুক পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহ তাআলার কাছে মেয়া চেয়ে নাও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তখন শীষ আলাইহিসসালাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার দরবারে আমার চেয়ে আপনার মর্যাদা অনেক বেশি, তাহলে আপনি আল্লাহর কাছে মেয়া প্রার্থনা করলে অবশ্যই তিনি তা কবুল করবেন। আদম আলাইহিসসালাম বললেন, আমি বেহেশতে থাকার সময় আল্লাহ তাআলার আদেশ না শুনে গন্দম খেয়ে অনেক বড় পাপ করেছি, যার জন্য আমি অনেক বেশি লজ্জিত বোধ করছি। তাই আমি আমার নিজের জন্য কিভাবে আল্লাহ তাআলার কাছে মেয়াফল চাইব? কিন্তু তুমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পবিত্র এবং নিষ্পাপ, আর আমার সকল সন্তানদের মধ্যে তুমি সবচেয়ে উত্তম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার চাওয়া পূর্ণ করবেন। তখন শীষ আলাইহিসসালাম তার পিতার দেওয়া বর্ণিত পাহাড়ের চূড়ায় গিয়ে উক্ত মেয়াফলের জন্য প্রার্থনা শুরু করলেন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে নিলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন তিনি বেহেশতের সর্ব উত্তম নিয়ামতকে সোনার খাঁচায় ভরে জুড়ি খচিত ডাকনা দিয়ে ডেকে সবচেয়ে রূপসী হুরের মাথায় তুলে তাকে আদমের কাছে পাঠিয়ে দাও। আদম আলাইহিসসালামের শরীর দিন দিন আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছিল। তার জীবনের শেষ সময় এসে গিয়েছিল। একদিন তিনি তার সর্ব উত্তম পুত্র শীষ আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার পুত্র, মনে হয় খুব শীঘ্রই আমি পৃথিবী থেকে বিদায় নিব। তাই তুমি আমার সকল সন্তানদের যে যেখানেই থাকুক না কেন সকলকে সংবাদ দিয়ে আমার সামনে হাজির করো। আমি তাদেরকে আমার সর্বশেষ নসিহত করে যেতে চাই। শীষ আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়ে সকল সন্তানেরা তাদের পিতা আদম আলাইহিসসালামের কাছে শিওরে উপস্থিত হল। তিনি সকলকে উদ্দেশ্য করে বললেন, আমি হয়তো খুব শীঘ্রই তোমাদের মাঝ থেকে বিদায় নিব, তাই তোমাদের কিছু উপদেশ দিয়ে যাচ্ছি। তোমরা সবাই আল্লাহ তাআলার আদেশ মেনে চলবে। তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া করবে না, একে অন্যের সাথে মিলেমিশে চলাফেরা করবে। একজনের বিপদে অন্যজন এগিয়ে আসবে এবং সকলে পরামর্শ করে সে বিপদের মোকাবেলা করবে। তোমরা শীষ আলাইহিসসালামের পরামর্শ অত্যন্ত মন দিয়ে শুনবে এবং মন দিয়ে মেনে চলার চেষ্টা করবে। তোমরা অবশ্যই মনে রাখবে, শীষ আলাইহিসসালাম আল্লাহর প্রিয় একজন বান্দা। আমি তাকে আমার স্থানে অভিষিক্ত করে যাচ্ছি, কারণ সে তোমাদের থেকে শিক্ষায়, জ্ঞানে, বুদ্ধিতে সেরা। আদম আলাইহিসসালামের সকল সন্তানেরা তার কথা এক বাক্যে মেনে নিল এবং সকলেই তার আদেশ পালনের প্রতিশ্রুতি দিল। এরপর তিনি শীষ আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, এই পৃথিবীতে তোমরা যে কোনো সময় পা পিছলে যেতে পারো। ইবলিশ তোমাদের সবসময় পথভ্রষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, কখনো তাকে তোমার উপর বশবর্তী হতে দিবে না। তোমার সন্তানদেরকেও সাবধান করে রাখবে, তাদের বারবার নসিহত করবে যেন তারা পাপ থেকে বিরত থাকে। আমি তোমাদের সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। এরপর তিনি তার পুত্র শীষ আলাইহিসসালামকে খেলাফত দান করলেন। এর মাঝেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম এবং মালাকুল মউত এসে হাজির হলেন। আদম আলাইহিসসালাম মালাকুল মউতকে দেখেই বুঝলেন তিনি আর খুব অল্প সময়ের জন্য বেঁচে আছেন।
তিনি ফেরেশতাদের যথেষ্ট সম্মান দিলেন। এই সময় আদম আলাইহিসসালামের পাশে বসে বিবি হাওয়া ও শীষ আলাইহিসসালাম তার সেবা যত্ন করছিলেন। তিনি তার বিবি ও পুত্রকে বাহিরে গিয়ে বসতে বললেন। তিনি আরও জানালেন তিনি তার অতিথিদের সাথে কিছু কথা বলতে চান। বিবি হাওয়া ও শীষ আলাইহিসসালাম বাহিরে চলে গেল। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মানব জাতির পিতা আদম, আপনি হয়তো বুঝেই গিয়েছেন আমি কেন এসেছি। আমি বেশিক্ষণ এখানে উপস্থিত থাকতে পারবো না। জান কবজ করে নিয়ে যেতে আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন। এখন আপনি অনুমতি দিলে আমি আমার কাজ শুরু করতে পারি। আদম আলাইহিসসালাম তখন বললেন, আমি আমার প্রভুর কাছে যেতে সর্বদাই প্রস্তুত আছি, আপনি আপনার দায়িত্ব পালন করুন। আজরাইল আলাইহিসসালাম যখন জান কবজ করার জন্য উপবিষ্ট হলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম আজরাইলকে বললেন, আপনি অত্যন্ত যত্ন সহকারে আদম আলাইহিসসালামের জান কবজ করুন। আল্লাহ তাকে নিজ হাতে বানিয়েছেন, তাই তার যেন কোনো কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম যত্ন সহকারে জান কবজ করলেন। আদম আলাইহিসসালাম ধীরে সহজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তিনি চিরনিদ্রায় শায়িত হলেন এবং তার মহান প্রভু আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই দিন ছিল শুক্রবার। আদম আলাইহিসসালামের মৃত্যুতে তার চল্লিশ হাজার বংশধর সকলেই শোকাহত হয়ে পড়লেন, কেননা এই মৃত্যুর পূর্বে শুধু হাবিলের মৃত্যু তারা দেখেছিল, তারপর আবার অনেকে সেই মৃত্যু দেখেনি। তখন অনেকেই জন্ম হয়নি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, তা সকলের আড়ালে। আর আদম আলাইহিসসালামের মৃত্যু হয়েছে সকলের চোখের সামনেই। এত মানুষ একসাথে সুখাবিত হয়ে উঠলেন, তাদের সাথে যেন আকাশ বাতাসেরও সুখে ছায়া নেমে এলো। বিবি হাওয়া আলাইহিসসালামের বিলাপরত কান্নাতে ফেরেশতাদেরকেও বিস্মিত করে তুলল। তিনি বিলাপরত কণ্ঠে বলতে থাকলেন, হে আমার প্রিয়, আমি আপনার সাথে বেহেশতে একসাথে ছিলাম, সেভাবে দুনিয়াতে সুখে দুঃখে একসাথে ছিলাম। আপনি কখনো আমাকে একা রেখে পরিত্যাগ করেননি, তাহলে আজ কেন আপনি আমাকে একা রেখে চলে গেলেন? আমি এখন কার নিকট আমার দুঃখ সুখের কথা বলবো? কে আমাকে সান্ত্বনা দিবে? মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে একসাথে প্রেরণ করলেও কেন তিনি শুধু আপনাকে একা নিজের কাছে টেনে নিলেন? আমি এখন কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকব? আদম আলাইহিসসালামের বংশধরেরা একদিকে তাদের গুরুজনকে হারিয়ে ইতিমধ্যে অনেক বেশি শোকাহত হয়ে পড়ছিল, তার উপর বিবি হাওয়ার বেলাপ্রত কান্না তাদের আরো বেশি সুখে দাবিত করেছিল। তারা কান্না করতে থাকলো। একসময় সব শান্ত হলে তারা বুঝতে পারছিল না এখন তাদের করণীয় কি, কারণ এর আগে তারা কোনো মৃত্যু দেখেনি। এমন সময় আল্লাহ তাআলা শেষ আলাইহিসসালামের নিকট জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন মৃত গোসল, কাপন এবং জানাজার নিয়ম শিখিয়ে দেওয়ার জন্য। হযরত শীষ আলাইহিসসালাম নিয়ম অনুসারে সকল বংশধর